হ্যালো বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে আলুর ঝোল করে দেখাবো। দেখো, আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই এই চারটে উপকরণ আমি একসাথে মিক্সারে পেস্ট করে নেবো। আপনারা শিলেও বেটে নিতে পারেন। আর চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর ঝিঙ্গেটাও লম্বা করে কেটে রেখেছি, আলুটাও লম্বা করে কেটে রেখেছি। কড়াটা গরম হতেই আমি আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। বিভিন্ন চ্যানেলে আপনারা চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু ঝোল দেখেছেন, তো আমার রান্নাটা একটু হলেও আপনাদের আলাদা লাগবে, তো আপনারা দেখে নিন। এবং আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে, তাহলে বিভিন্ন ধরনের রান্না আপনারা দেখতে পাবেন। তো দেখুন, আলুটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে হালকা করে ঢাকা দিয়ে ভেজে নেব। আলুটা একটু সামান্য সেদ্ধ হয়ে যাবে। তো দেখো, আলুটা আমি তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যে আরেকটু সামান্য তেল নিয়ে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। সামান্য একটু কুচানো পেঁয়াজ ছিল, সেটাও আমি দিয়ে দেবো। আর যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেটাও আমি দিয়ে দেব। তো এটা ভেজে নিয়ে এটাও আমি একটা বাটির মধ্যে তুলে রেখেছি। এরপরে আমি কড়াটা আবারও গরমে বসিয়েছি। এবারে সাদা তেলের পরিবর্তে আমি একটু সর্ষে তেল দিয়ে দেব। এবারে আমি তরকারিটা চাপিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি তেজপাতা দিয়ে দেব। তারপরে আমি যে গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথে যে বেটে রেখেছিলাম, সেটা বাটাটা আমি দিয়ে দিলাম। ওই বাটার মধ্যে আমি সামান্য জাফরান গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দেখুন, ওই জন্য মশলাটা লাল লাল হয়েছে। ওর মধ্যে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দেব। জাফরান দিলে হলুদ খুব একটা বেশি অ্যাড হয় না, অ্যাড করি না, তাহলে কালারটা সেই মতো ভালো আসে না, ওই জন্য হলুদটা আমি একটু কমই ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমার এই রান্না এবং আমার অন্যান্য রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন করার থাকলে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, মশলাটা হালকা ভাজা হয়ে যেতে আমি আলুও দিয়ে দিলাম আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ সহ, সেটাও দিয়ে দিলাম। আহা, দেখুন কত সুন্দর টেস্টি লাগছে, দেখে মনে হচ্ছে সত্যিই রান্নাটা টেস্ট হবে। কালারটা দেখেছেন কতটাই না সুন্দর, এখনই কত মজাদার লাগছে রান্নাটা। আপনারা ভাবছেন নিজের রান্না নিজেই প্রশংসা করছি, কিন্তু আপনারা অবশ্যই করে দেখবেন কতটাই না সুন্দর হয়। তো দেখুন, এবারে আমি ঝিঙ্গেটা দিয়ে দিলাম। ঝিঙ্গেটা থেকে তো অবশ্যই জল বেরোবে, তো এবারে একটু সময় নিয়েই রান্না করতে হবে। ঝিঙ্গেটা একটু জল বেরোনোর আগে সামান্য নুন দিয়ে দিয়েছি আমি, এই জন্য আরও ভালোভাবে জল বেরোবে। তো আপনারা জলটা একটু ভেবে চিন্তে দেবেন। যদি আপনারা একটু মাখা মাখা খেতে চান তাহলে আপনাদের জল দেওয়ার দরকারই হবে না। এইরকমভাবেই বাতি কমিয়ে কমিয়ে সেদ্ধ হয়ে গেলেই রেসিপি রেসিপি একদম রেডি হয়ে যাবে। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, আমাদের ভাতের সাথে একটু ঝোল ঝোল খায় সবাই, তো তো ওই জন্য আমি একটু হলেও জল ব্যবহার করব। তো দেখুন রান্নার কালারটা একদম রেডি, আমার রান্নাটাও একদম রেডি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে একটু হয়ে গেল। এই যে দেখুন রান্নাটা একদম রেডি। Bye bye.